A very good morning to all of you. So welcome back to my channel Vlog Queen Riya. আমি রিয়া বলছি তোমাদের, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। সকাল সকাল দেখো আমার ছেলেকে, এই যে স্কুল না স্কুল মানে যাওয়া নিয়ে এত জেদ করে না কি বলবো। যাই হোক, ওকে খাইয়ে দাবিয়ে রেডি করে স্কুল চলে গেছে। আর আমিও কিছুক্ষণ রেস্ট করে এখন আমি যে পুরনো না আমার আগের মানে বিয়ের আগে যখন আমি গান করতাম তখন কিছু মানে গানের কপি বের করে দেখছিলাম। সত্যি আগেরকার দিনের কথা মনে পড়ে গেল। তাই ভাবলাম এটা তো পরিষ্কার করা হচ্ছে না, তাই ভাবলাম এটা পরিষ্কার করে গানের খাতাগুলো রেখে দিই। রাখার পর চলে আসলাম পর্দা উঠিয়ে কিছু কাপড় ধোয়ার জন্য। দেখছি কি কি কাপড় ধুতে হবে কি না। অ্যাকচুয়ালি ঘরের যত আমাদের বাড়িতে একটা মাসি রেখেছি, জানি না কয়দিন কাজ করবে, এমনটাই হয় যতবার ঠিক করি বেশি দিন করে না, কয়দিন করে চলে যায়, এত মানে আরাম দিই তাও। যাই হোক, এবার না সম্পূর্ণ কাজ কিন্তু আমার দ্বারা হয় না, আর আমার শাশুড়ি মা তো রান্না করে, তো ওনারও শরীরটা এতটা ভালো থাকে না। তো এখানে দেখো, যত তোমরা হয়তো ভাবছো যে বাড়ির মাসি সব কাজ করে নে, সকালে এসে ঘর ঝাড়ু দেওয়া, বাসন মানে উপরের ঘর ঝাড়ু দেওয়া আর নিচে বাসন ধোয়া, এটা কাজ। আবার বিকালে এসে বাসন ধোয়া, ঘর মোছা, এই দুটোই কাজ কিন্তু, বুঝলে। বাকি দেখো যতই কাজের মাসি এসে করুক না কেন, জানলা ঠালনা পরিষ্কার করে ডাস্টিং করা এইসব তো আর করবে না, অবশ্যই কম টাকা দিয়ে তো সব করতে চায় না। তো এই জন্য আমরা জানলা পরিষ্কার করা, সব কিছু মোছা টোছা কিন্তু করতে হয়। ঘরের বিছানা ওঠাটা আমার আট ঘন্টা লেগে যায় এটা বিছানা তুলতে। সত্যি সুন্দর করে যদি টিপটপ করে বিছানা তুলতে চাই না, তাহলে অনেকটা সময় লেগে যায়। তো এখানে দেখো বিছানাটাও কথা বলতে বলতে তুলে নিলাম। তোলার পর সব বালিশগুলি এক এক জায়গায় রেখে এখন এই পুতুলটাকেও বিছানায় রেখে দিচ্ছি। এই পুতুলটা না অনেকটা নোংরা হয়ে গেছে, ওয়াশ করে অনেকটা পরিষ্কার হয়েছে, আর অনেক জায়গায় ফেটেও গেছিলো, তো সেলাইও করেছি। তো বেশিরভাগ টেডি বিয়ারটা আমি বিছানায় তুলে রাখি, ভালো লাগে দেখতে। তো এখানে দেখো কালকের অনেক ধোয়া কাপড় ছিল, সেগুলো হয়তো গুছাইনি, ছাদে ছিল, রাত্রেবেলা এনে রেখেছিলাম, ভেবেছি যে সকালবেলা গুছাবো। এই ডাস্টিং, কাপড় গোছানো, বিছানা তোলা, তারপরে মানে অনেক অনেক কাজ থাকে কিন্তু বাড়ি যতই আসুক। আর কাপড়ও কাচে না, কাপড় আমাকে কাচতে হয়। তো তোমরা হয়তো ভাবো যে ঘরের সব কাজ তো কাজে না, তাই না, ঘরের অনেক অনেক কাজ থাকে। ঘরের কাজ করলে অনেক কাজ, না করলে কিছুই না। আর আমি তো একটা পেশেন্ট হয়ে গেছি, মানে কদিন পর পর আমার শরীরটা এত খারাপ হয়ে যায় সত্যি, মানে কিছুই করতে পারি না। তার জন্যই কিন্তু এ রাখা। আর আমার বাসন ধুতে, ঘর মুছতে কিন্তু কেন যাই না, অত একটা ভালো লাগে না, তার জন্য রেখেছি। আর বাকি কাজগুলো তো হয়ে যায়, ঘর গুছানো, বিছানা ওছানো গুছানো, আর কাপড় গুছানো কিন্তু ভালোই লাগে। যে স্পিডে এই এডিটিং করার পর যে স্পিডটা চলে আসে, কাজ যদি জীবনটাও যদি এরকম স্পিড হয়ে যেত। আর এখন তো সময়ের কোনো কথাই নেই, সময় কখন চলে যায় কোনো ঠিক থাকে না। সত্যি মনে হচ্ছে কি সময়টা এখনকার ডেটে একটু বেশি স্পিড যাচ্ছে। যাই হোক, যেটাই হোক, স্পিড যাওয়াটাও ভালো, স্বাভাবিক। তো এখানে না আমি কতগুলি কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলি আমি ছাদে মেলে দেবো। এক এক সময় ভাবি ছাদে আসবে না, এত দেখো কত রোদ আর প্রচুর পরিমাণে পাকাটা গরম হয়ে গেছে, পা দেওয়া যাচ্ছিল না। তো এখানে কাপড় মেলে টেলে দেখো তোমাদেরকে দেখালাম যে আমাদের ছাদের মধ্যে একটা রুম আছে যে সেদিনে খালি হয়েছে, জাস্ট দুদিন হলো। তো রুমটা পরিষ্কার করা হয়নি, এটাকে এক এক সময় করে পরিষ্কার করতে হবে। যাই হোক, তো আমি স্নান টান করে পুজো দিয়ে চলে আসলাম সেলাই করতে। হ্যাঁ, আমি সেলাইও কিন্তু করি। অ্যাকচুয়ালি কি বলো তো, সেলাই মেশিনটা অনেক শখ করে কিনেছিলাম, ভেবে ভেবেছিলাম টুকটাক কাজ করে কিছু আর্ন করব। বাট তুমি তোমরা বিশ্বাস করবে না, এই কোমরের ব্যথার জন্য না বেশিক্ষণ আমি বসতে পারি না। আর চোখে এখন এত কম দেখি, চোখের প্রবলেমের জন্য আরোই আমার মানে ইচ্ছাই করে না করতে। তো অনেক কাপড় ছিল যেটা আমি অফলাইনে সিলিয়ে নিয়ে মানে সিলিয়ে নিয়েছি। আর আমাকে না কিছু দিদিরা আছে, ওরা আমাকে টুকটাক সেলাই করতে দেয়, টুকটাক আমার একশো দুশো টাকা এরকম আর্ন হয়ে যায়। যাই হোক, তো এখন আমি সেলাই করতে পারলে করতে পারি, কিন্তু না করতে ইচ্ছা করে না। তা আজকে ভাবলাম না, আমার কাপড়গুলি আমি সব ফিটিংস করি। তো আমার কোলবালিশের উষাগুলি ছিঁড়ে গেছিলো, তাই এগুলোকে ফিটিং করে নিচ্ছি। আর এখানে ব্ল্যাক কালারের জামা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা কাস্টমারের দিয়ে গেছে, তো এটাও আমি এখন সেলাই করে নেব। আর সেলাই মেশিনটা না মানে ডিস্টার্ব দিচ্ছিলো। যাই হোক, আমি যে মেশিনে যে মেকানিক হয়ে গেছি সেটা ভেবে আমার ভালো লাগছে। মানে কি প্রবলেম দিচ্ছে আমি ভাবছিলাম কি কি করে কীভাবে ঠিক করব সেটাই ভাব মানে ভেবে পাচ্ছিলাম না। তারপর যাই হোক ফাইনালি ঠিক করলাম। আর যে জামাটা সেলাচ্ছি সেই জামাটা এত সুন্দর কি বলবো, মানে ওই দিদিটা মিশোর থেকে অর্ডার করেছে, খুবই সুন্দর, তো সেটাই সেলাচ্ছিলাম। তারপরে সেলাই মেশিন টেশিন মানে সেলাই টেলাই করে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল মাছের চচ্চড়ি, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর ছিল হচ্ছে শুক্তা। কার কার শুক্তা খেতে ভালো লাগে অবশ্যই বলে, আমার তো ভালোই লাগে এই গরমের মধ্যে। আর এটা বেগুন দিয়ে বানিয়েছি, যত আমি খাই না। তো এখানে দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে কিছু বাইরের কাজ ছিল সেগুলো করে এসে এখন আমার শাশুড়ি মায়ের জন্য আমি দুধ চা বানিয়ে নিচ্ছি। আর আমিও আজকে দুধ চা খাবো, যত আমি চা খাই না। তো এবার চাটা খেয়ে সন্ধ্যাটা কাটাবো।
সন্ধ্যার চা খাওয়ার পর তোমাদের সাথে ডিনারটা শেয়ার করে নিই, তাই ভাবছো তো? অ্যাকচুয়ালি সন্ধ্যা চা খাওয়ার পর একটা আমাদের একটু অসুবিধা হয়ে গেছিলো, প্রবলেম হয়ে গেছিলো, যেটা আমি শেয়ার করতে পারছি না। যাই হোক, তো একটা মানে কাজ বলতে পারো। তো তারপর আমি ভুলেই গেছি ডিনারটা শেয়ার করতে। আর ডিনারে না আলু সেদ্ধ ডাল ছিল, আজকেও আলু সেদ্ধ ডাল করেছি, কেন কি রাত্রে না এত গরম পড়েছে, হালকা পাতলা খাওয়া, দুপুরে এত হ্যাভি খাওয়া হয় দেখতে পারলে দুপুর দুপুরে খাওয়াটা, তার জন্য ডাল আলু সেদ্ধ ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর গরম গরম ডাল দিয়ে খেতে মজাই লেগেছে। তো সারাদিন কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, আর অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লেগেছে। আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। তো তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, tata, good night.